হাই এভরিওয়ান, তো আমি এখানে চলে এসেছি আম পাড়তে। যদিও আম গাছটা আমাদের নয়, পাশের বাড়ির। তো পাশের বাড়ির আমার ননদ আম পাড়তে এসেছিলো, তো ও লাগল পাচ্ছে না বলে আমাকে বলেছে, "বৌদি, তুমি একটু পেড়ে দাও।" তো আমি ভেবেছি পেড়ে দিলে তো একটা হলেও দেবে। আর এত রিস্ক নিয়ে অন্যের আম গাছ থেকে আম কোনোদিন আমি পারিনি, কারণ আমের অভাব কোনোদিন দেখিনি। এবার যেরকম দেখছি, না আমার শ্বশুর বাড়িতে আম ধরেছে, না আমার বাপের বাড়িতে। তো আর কোথাও এবার এত আম ধরতেও দেখিনি। যাই হোক, যখন আম পাড়ছিলাম তখন এখানে আরও অনেকজন ছিল। না পারতেই একজন নিয়ে চলে গেছে, একটা নিয়ে দৌড়ে পালিয়ে গেছে। তো আমি যেহেতু কষ্ট করে পেড়ে দিয়েছি, আমাকে দুটো দিয়েছে। তো ভেবেছি যেহেতু দিয়েছে, একটা দিয়ে একটু ডাল রান্না করব আর একটা বানিয়ে খাবো। তাছাড়া এবছর একটু আম কম ধরেছে তো, মানে আমাদের এখানে দেখেছি কম ধরেছে, অন্য কোথাও আবার কীরকম সেটা তো জানি না, সেজন্য একটু বেশি গুরুত্ব দিচ্ছি আর কি। তা না হলে অন্যান্য বছর আমি যে থাক খাবো আর কি, আছে তো আর কয়েকদিন পরে রান্না করব, আম ডাল রান্না করব, বানিয়ে খাবো, এই করে করে মানে এরকম নেগলেক্ট আর কি, মানে কি বলবো, মানে যে আছে তো সেজন্য একটু অবহেলা করি। কিন্তু এবছর অনেক গুরুত্ব দিচ্ছি, মানে একটা যদি কোথাও দেখি সেটা মানে নিয়ে আসি, মানে যে গরমের মধ্যে একটু চুকা টুকা খেলে খুব ভালো লাগে সেজন্য। তো এটা দিয়ে তো আমি আম ডাল রান্না করে অনেক মজা করে খেয়েছি। তো আরেকটা রেখেছি, এটা বানিয়ে খাবো। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর কার কার বাড়িতে এবার আম একেবারে কম ধরেছে সেটাও জানাবে। আমাদের বাড়িতে তো একবারে ধরেনি বললেই চলে। আর এখন যদিও সবার বাড়িতে মানে এত, মানে আমাদের এখানে প্রায় মানুষের বাড়িতে এবার মানে আম গাছে আম কম ধরেছে। তো কাদের কাদের বাড়িতে একেবারে ধরেইনি, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। So tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।